আমার বিয়ের পরদিন সকালে একটা অদ্ভুত ব্যাপার ঘটল। আমার শাশুড়ি কোনো কিছু নিয়ে রাগ হয়ে তার বাবার বাড়ি চলে গেলেন। আমার শ্বশুর এইদিকে খুব কথা শোনালো তাকে। রাগ অবশ্য আমারও হয়েছিল খানিকটা। বৌভাতের অনুষ্ঠান, ছেলের মা বাড়িতে নেই, বিষয়টা কেমন দৃষ্টিকটু না? পরে অবশ্য মা ফিরে এসেছিল। দুপুরের আগেই হাতে ব্যাগটা শক্ত করে খামচে ধরে মা আবারও এই বাড়ির চৌকাঠে এসে দাঁড়িয়েছিলেন। আমি সেদিন ফ্যালফ্যাল করে তার দুই চোখ দেখছিলাম। এত ফ্যাকাশে কোনো মানুষের চোখ হতে পারে? মা আসতেই বাবা বললেন, এই নীলু, রান্নাঘরে যাও তো, গিয়ে দেখো সব হলো না। মা রোবটের মতো হেঁটে রান্নাঘরে চলে গেলেন। আমার মন চাইলো জিজ্ঞেস করতে, মা আপনার কি মন খারাপ? পরে অবশ্য আর জিজ্ঞেস করা হয়নি। আমি নতুন বউ। পারিবারিকভাবে আসিফের সাথে আমার বিয়ে হয়েছে। বিয়ের পরেই সবকিছু এত আগ্রহ দেখানো ব্যাপারটা আমার কাছে মোটেও ভালো লাগছিল না। আসিফের পোস্টিং ছিল যশোরে, আমরা থাকতাম রাজশাহীতে। বিশাল দূরত্ব, যাওয়া আসাতেই অনেকটা সময় লেগে যেত। বিয়ের পর সপ্তাহ খানিকের মতো আমরা রাজশাহীতে ছিলাম, তারপর দুজন চলে এলাম যশোরে। রুমের একটি ছোট্ট বাসায়। বাসাটা আসিফের বিয়ের এক মাস আগেই ঠিক করা। আমাদের সংসার ভালোই যাচ্ছিল। আসিফ পেশায় ডাক্তার, প্রচুর ব্যস্ততায় দিন যায় তার। বাড়ি ফিরতে ফিরতে মাঝের মধ্যে বেশ রাত হয়। সে বাড়ি ফিরলেই আমি খেতে বসতাম। আমরা দুজন রাত করে আড্ডা দিতাম। দুজনের সংসার অনেকটাই বাবুই পাখির সংসারের মতো কাটছিল। আমি প্রায় আমার বাড়িতে ফোন দিতাম, আম্মু আব্বুর সাথে বেশ সময় নিয়ে কথা হতো।
ওদিকে আসিফ যেহেতু ব্যস্ত মানুষ, তার সেরকম সময় নিয়ে কারোর সাথে কথা বলা হয়ে উঠত না।
যাই হোক, জীবন চলছিল জীবনের মতো। বছর যেতেই আমাদের ঘরে সুখবর এলো। আমি যেদিন মাকে ফোন দিয়ে সেই কথাটা জানালাম, মা শুনতে পেয়ে বাচ্চাদের মতো কেঁদে দিল। খুব জোরাজোরি করছিল রাজশাহী চলে আসার জন্য। আমার তখন দুর্বল শরীর, রান্নাঘরে গেলেই মাথা ঘুরতো, কোনো কাজ ঠিক মতো করতে পারতাম না। আসিফকে বললাম, আমাকে তোমার মায়ের কাছেই রেখে আসো, আমি আর পারছি না একা একা সবটা সামলাতে। আমরা রাজশাহীতে ফিরে গেলাম পরের সপ্তাহে। সদর দরজায় আমাদের দুজনকে দেখে মার সে কি আনন্দ, মনে হলো আমরা আসতে তিনি আকাশের চাঁদ হাতে পেয়েছে। সেদিন মা খুব খাতির যত্ন করলো আমাদের। আসিফ বেশি দিন ছুটি আনেনি, সে চলে গেল পরের দিন সকালে। ঘরে রইলাম কেবল আমি, মা আর বাবা। আসিফের একজন বড় বোন আছে, তিনি স্বামী সন্তান নিয়ে ঢাকায় থাকে। 2 বছরেও তার এই বাড়িতে আসার সুযোগ হয় না। আমি দিনের বেশিরভাগ সময় আমার ঘরেই কাটাতাম। ঘর মোছা আর কাপড় ধোয়ার কাজ আরিফা খালাই করত, আর রান্না সব মা নিজের হাতেই করত। আমি সত্যি বলতে তেমন কিছুই করা লাগতো। আমি বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করেছি মা প্রায় আমার দরজার সামনে এসে দাঁড়ায়, ভেতরে আসে না। তবে উকি দিয়ে কিছুক্ষণ দেখে তারপর আবার চলে যায়। আমি নিজেও সংকোচে তাকে কিছু বলতাম না। একদিন অবশ্য জিজ্ঞেস করেছিলাম, মা কিছু বলবেন? অমনি মা ঘরে চলে গেল। প্রথমে কিছুটা ইতস্ত করছি, শেষে সমস্ত জড়তা দূরে ঠেলে দিয়ে বললেন, স্বামী তুমি কি অবসর আছো? আমার সাথে একটু কথা বলবে? আমি আশ্চর্য হয়ে বললাম, এমন করে কেন বলছেন মা, অবশ্যই কথা বলব, বসুন আপনি।
মা সেদিন সত্যি সত্যি আমার কাছে লম্বা সময় ধরে কথা বললেন। আমিও ধৈর্যশীল শ্রোতার মতো পুরোটা শুনলাম। মনে হলো মা তার জীবন অনেকগুলো বছর প্রাণ খুলে কথা বলেননি। অন্যভাবে বলতে গেলে কেউ তাকে প্রাণ খুলে সেভাবে কথা বলার অনুমতিই দেননি। এরপর থেকে মা রোজ আমার ঘরে আসতেন, কখনো আমার মাথায় বিলি কাটতে কাটতে গল্প করতেন, কখনো বা মাথায় তেল দিতে দিতে গল্প করতেন, কখনো আবার আমার এলোমেলো কাপড়গুলো কথার ফাঁকে ভাঁজ করে দিতেন। তার জীবনের নানা রকম গল্প শুনে কখনো আমার খিলখিল করে হাসতাম, কখনো আবার অদ্ভুত বিষণ্ণতায় আমার আচ্ছন্ন করে রাখত।
নিলুফা গল্পের পরবর্তী পার্টটি জানতে হলে অবশ্যই পেজটিতে চোখ রাখুন, ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।